আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. الآيات. وقال النبي صلى الله عليه وسلم: المؤمنون يميتون بأرق الجبين. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলামী ভাতৃবৃন্দ, সমস্ত গুণগান গুণকীর্তন সে মহামনিবের জন্য যিনি আসমানের নিচে জমিনের উপরে যেখানে যা দিয়ে এই পৃথিবীটাকে সাজাতে হয় সাজিয়েছেন, যিনি হচ্ছেন আমাদের রিজিকদাতা, তিনার ক্ষমতা অপরিসীম। তাই আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, গুণগান, গুণকীর্তন ছোট্ট একটা বাক্য দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই মা আমিন আল্লাহ মরুর দোলাল আকাইনান্দার তাজদার মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে সূরা আল ইমরান থেকে একটি আয়াত পরিবেশন করেছি এবং হাদিসে নববী থেকে একটি হাদিসও পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত জুমার_খুৎবা ইতি ঘটাব তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে যে আমি আপনাদের সামনে বিষয় তুলে ধরব সেটা হচ্ছে মৃত্যু ব্যক্তির জন্য করণীয়। আমরা গত সপ্তাহে শুনেছিলাম মৃত্যুর মরণের স্মরণ, মরণের কাছ থেকে পৃথিবীর বুকে কোনো জীব পালাতে পারবে না। এখন আজকে আমরা শুনব মৃত্যু ব্যক্তি, একটা মানুষ যখন মারা যায় তার জন্য কোন কোন কাজগুলো আমাদের করণীয় দরকার এবং কোন কাজগুলো থেকে আমাদের বিরতি থাকা দরকার, সেই বিষয়বস্তুকে সামনে রেখে আলোচ্য বিষয় এগিয়ে নিয়ে যায়। বক্তব্য শুরুর আগে কয়েকটি কথা আপনাদের সামনে বলি যে আমরা সকলেই মুসলমান, আমরা জাতিগত দিক দিয়ে মুসলমান, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। তাই কোরআন ও হাদিসের আলোচনা যখন আমাদের সামনে আসবে, যদিও তো আমাদের সামনে যদি সেটা নতুনত্ব হয়, হয়তো আমাদের মনে মনে ভাবনা এই কথাটা আমরা আগে কোনোদিনও শুনিনি, আজকে শুনলাম, নতুন লাগলো, মৌলভী সাহেব বাড়াবাড়ি করছে। তাই প্রথমে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে যে কোরআন ও হাদিস এমন একটা বিষয়, তাফসির মুফাসসিরগণ যিনারা কোরআনের তাফসির করেছেন তিনারা, আমরা দেখতে পাচ্ছি তাফসির ইবনে কাসির, তাফসিরে রাজি, কত বড় বড় তাফসিরের কেতাব, তথাপিও তারা বলে গেছেন যে আমরা তাফসিরের কেতাব লিখলাম কিন্তু তাফসির সম্পূর্ণ করতে পারলাম না। আরও বহু জিনিস এই কোরআনের মধ্যে রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে, যিনারা মুফতি তিনারা স্বীকারত্ব।
তাই আমরা যদি মনে হয় আমাদের এই কথাটা নতুন লাগলো, আমাদের উচিত আমরা মুসলমান মেনে নেওয়া। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দু, আমি এবার চলি আমার বিষয়ের দিকে লক্ষ্য করে কিছু কথা। আজকে আমাদের সমাজে মৃত্যু ব্যক্তির জন্য করণীয় যে বিষয়গুলো আমরা দেখতে পাই, সেই বিষয়গুলো কতটা কোরআন হাদিস সম্মুখে, সেই বিষয়গুলো কতটা কোরআন হাদিস থেকে আমরা জানি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে সর্বপ্রথম যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে সবচাইতে ভালো মৃত্যু কোনটা, এবং আমরা কি করে বুঝতে পারবো যে আমার ভালো মৃত্যু হলো, আমি পরকালে নাজাত প্রাপ্ত হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাজাত দেবেন। তার মধ্যেও আমাদের সমাজের মধ্যে একটা জিনিস প্রচলিত আছে, এটা হানাফি বলে কোনো কথা নয়, আমরা আহলে হাদিস দাবিদার করি, দাবি করি আমরা আহলে হাদিস, তথাপিও আমাদের সমাজের মধ্যে একটা জিনিস খুব প্রচলন আছে, যেটা কিনা অসুস্থ ব্যক্তি তার সামনে, মৃত্যু ব্যক্তির সামনে বসে বসে আমরা জিকির আজগার করি, কোরআন তেলাওয়াত করি। এটা কতটা কোরআন হাদিস সম্মত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ এই পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে, কোনো ব্যক্তি যদি তোমরা বুঝতে পারো সেই এই পৃথিবীর বুক থেকে বিদায় নেবে, তাহলে তোমরা কি করো? লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ সেই অসুস্থ ব্যক্তি তার সামনে, সেই যে মৃত্যু ব্যক্তিটা তার সামনে মৃত্যু ঘনিয়ে আসছে, তার সামনে তোমরা কি করো? লাক্কিনু মাউতাকুম, তোমরা তার সামনে কালেমা পড়তে শুরু করো, তোমরা তার সামনে বেশি বেশি করে কালমা পড়ো, তোমরা তার সামনে বেশি বেশি করে কি করো? কালমার তালকিন করো, বেশি বেশি করে কালমা পড়ো। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাদাখালাল জান্নাহ, অর্থাৎ যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তিটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, আপনি যে বলেন যে ব্যক্তিটা মর্মাহত অবস্থায় রয়েছে, রোগ অবস্থায় রয়েছে, তাকে আমরা কি করি? তার সামনে কোরআন তেলাওয়াত করি। হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে এটা কোনো জায়গায় নাই যে তার সামনে বসে বসে আমাকে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? তাকে তালকিন দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর, অর্থাৎ সে যেন সেই কথাগুলো শুনে শুনে, সেই ব্যক্তিরা তার কথা শুনে শুনে সেও যেন বলতে আরম্ভ করে। কিন্তু দুঃখের বিষয় দেখা যায় আজকে আমাদের আহলে হাদিস সমাজ, আমরা নিজেকে দাবি করি আহলে হাদিস, অথচ দেখা যায় আমরা রোগী অবস্থায় থেকে, মৃত্যু অবস্থায় থেকে তার সামনে আমরা কোরআন তেলাওয়াত করি। কি মনে করে? সব পাবে মনে করে। আমরা কোরআন তেলাওয়াত করি কি মনে করে? তার নেকি পৌঁছাতে পাবে মনে করে। আপনাকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা মিনহু আমালুহু, অর্থাৎ একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মৃত্যু হয়ে যায়, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। তাহলে আপনি কি করে বুঝলেন কোরআন তেলাওয়াত করলে তার আমল নামায় নেকি লেখা হবে? আপনি কি করে বুঝলেন সূরা ইয়াসিন পড়লে আর আমল নামায় নেকি লিপিবদ্ধ করা হবে? তবে হ্যাঁ, আপনাকে বলি, একটা হাদিস রয়েছে সূরা ইয়াসিনের ব্যাপারে যে হাদিস তেলাওয়াত করা, কিন্তু আপনাকে বলি সেই হাদিস হচ্ছে জাইফ হাদিস, সহি হাদিস নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মানুষ মরে যাওয়ার পরে তিনটা আমল ব্যতিরেকে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইলম। তার মধ্যে ইলিম, যে ইলিম সঞ্চয় করবে এমন ইলিম যে ইলিম দ্বারা দিয়ে তার ভবিষ্যৎ প্রজন্ম লাভ বৃদ্ধি পাবে। তারপরে কি রয়েছে? তারপরে দান সাদকা খায়রাত। আপনি এমন একটা জিনিস করে গেলেন, এমন একটা জায়গাতে দান করে গেলেন যেই জায়গাটা কিয়ামত পর্যন্ত ওয়াকিবহাল থাকবে। ধরুন মাদ্রাসার মধ্যে আপনি কিনা পনেরো হাজার টাকা দান করলেন, যদি আপনার দানটা সহি হয়, আপনার হালাল পথের হয়, তাহলে ওই দান কাল কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিপিবদ্ধ করতে থাকা হবে। কিন্তু আজকে দুঃখের বিষয় দেখা যায়, আজকে আমাদের সমাজে এইরকম ভুলভাল কথা আমাদের সমাজের মানুষ ব্যবহার করে। আমাদের সমাজের মানুষ এইরকম অন্যায় অবিচার কথা অনেক মানুষ এগুলো আমরা ব্যবহার করে আসছি। কি বলে? এইগুলো সব কোরআন হাদিসের কথা বলে। কোরআন ও হাদিসের মধ্যে কোনো এক জায়গায় কোনো মানুষ দেখাতে পারবে না যে মৃত্যু ব্যক্তির সামনে তোমরা কোরআন তেলাওয়াত করো, অসুস্থ ব্যক্তির সামনে তোমরা কোরআন তেলাওয়াত করো, এটা কোনো মানুষ দেখাতে পারবে না। এটা আমাদের মন গড়া একটা হাদিস।
মৃত্যু ব্যক্তির সামনে আমাদের তাকে তালকিন দিতে হবে, লাক্কিনু মাউতাকুম, এই মৃত্যু ব্যক্তির সামনে আমাদেরকে বেশি বেশি করে কালিমা পাঠ করতে হবে, যাতে করে তার মুখ দিয়ে উচ্চারণ হয়ে যায় যে আমরা তাকে বলিয়ে দিতে পারি। এটা তালকিন করতে হবে। কিন্তু না, আজকে আমাদের সমাজ ওই দিকে গেছে যে আমরা মন গড়ামো হাদিসকে নিয়ে আজকে আমাদের সমাজে বাস্তবায়ন করি। আমাদের সাবধান হতে হবে। কোনো মৃত্যু ব্যক্তির সামনে বসে, অসুস্থ ব্যক্তির সামনে বসে কোরআন তেলাওয়াতের ফজিলতের কথা নয়, কোনো মৃত্যু ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করা কোনো নেকির কথা নয়। এটা বানোয়াট একটা বানোয়াট জাল জয়ীফ একটা হাদিস আমরা আজকে মেনে চলছি। প্রিয় ইসলাম সমাজ, এবার আছি আমরা আজকে আমাদের সমাজে সমাজের মানুষকে দেখা যায়, যা মৃত্যু ব্যক্তির গোসল সম্পর্কে বলি, আমাদের সমাজের মানুষকে দেখা যায় আমরা গোসল দিতে দিতে অনেক ভুল করে থাকি, অনেক অন্যায় কাজ লাশের সাথে করে থাকি। আপনারা বলবেন মৌলভী সাহেব কি অন্যায় কাজ করি? অবশ্যই আমরা অন্যায় কাজ করি। হাদিসের মধ্যে যেটা পাওয়া যায় যে মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার নিয়ম হচ্ছে, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার সঠিক পদ্ধতি হচ্ছে তাকে সুন্দরভাবে ডান দিক থেকে চার চারটে হোক পাঁচটা হোক বোরের পাতা যে আমরা ব্যবহার করি, বড়ই পাতা, সেই বড়ই পাতা গরম করে পানিতে তাকে গোসল দেওয়াতে হবে। প্রত্যেকটা গোসল ডান দিক থেকে দিতে হবে, তাকে সুন্দরভাবে অজু করাতে হবে, মুখে পানি দিতে হবে না, কেননা সেই ব্যক্তি মুখ থেকে আর পানি ফেলতে পারবে না। এই জন্য অজুর মতনই করাবেন, কিন্তু মুখ থেকে পানি বের করবেন না। এবার আসি আমরা কতটা ভুল করি। আজকে আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায় আমরা মৃত্যু ব্যক্তিটার একটু নখ বড় হয়েছে, নখটাকে কেটে দিই। আমরা মৃত্যু ব্যক্তি যখন একটা মানুষ মরে গেল, সাথে সাথেই আমরা কি করি, কেবলার দিকে মুখ করে দিই। আমরা কি করি, যেমনই কিনা একটা মানুষ মৃত্যু হয়ে গেল, সাথে সাথে বলি তাকে একটা টুপি পরিয়ে দাও, তাহলে একটা ভালো হবে। এই সব জিনিসগুলো হাদিস কোরআনের বিরোধী কথা। এই সব জিনিসগুলো করছেন মানে আপনি আপনার সমাজে, আপনার এলাকায় বেদাত পন্থাদের সাথে অনুসরণ করছেন। আজকে আমাদের সমাজে দেখা যায় মৃত্যু ব্যক্তিকে গোসল করাতে গিয়ে অনেক মানুষ কি করে, তার পেটটাকে চাপ দিয়ে তার পেশাব পায়খানা ক্লিয়ার করার চেষ্টা করে। কিন্তু আপনাকে বলে দিই, এগুলো সব কিনা আপনার নাজায়েজি কাজ। সে মারা গেছে, তার অন্তর থেকে, তার হৃদয় থেকে আত্মা বের হয়ে গেছে, মানে তার পৃথিবীর সমস্ত কর্ম বাতিল, তার সমস্ত কর্ম বাদ হয়ে গেল। মোচ বড় থাকলেও মোচ কাটা যাবে না, নখ বড় থাকলেও নখ কাটা যাবে না, পেশাব পায়খানা যতই থাক না কেন আপনি কিনা তার পেটে হাত দিয়ে টিপে পেশাব পায়খানা বের করতে পারবেন না। আমরা করি না, এগুলো আমাদের সমাজের মধ্যে পরিচালিত আছে।
কিন্তু এগুলো সব বেদাত পন্থা, এগুলো সব নাজাইজি কাজ, এগুলো কিছুই করা যাবে না। স্রেফ তাকে গোসল দিয়ে দিয়ে অজু করিয়ে তাকে কাফন দাফন করে তাকে জানাজার জন্য নিয়ে যেতে হবে। কিন্তু আজকে আমরা করি, আমাদের উচিত এই সব কাজ থেকে বিরত থাকা। এবার আমাদের সমাজে দেখা যায় আমরা গোসল দেওয়ার জন্য মানুষ খোঁজাখুঁজি করি, আমরা গোসল দেওয়ার জন্য এই মাথায় মানুষ মারা গেছে, ওই মাথা থেকে মানুষকে ভাড়া করে নিয়ে আসছি, ওই মাথায় মানুষ মারা গেছে, এই মাথা থেকে মানুষকে ভাড়া করে নেওয়ার জন্য নিয়ে আসছি। দুঃখের বিষয় লাগে, নিজের বাপ মারা গেল, অথচ তার একটু জ্ঞান হলো না যে আমার বাপকে আমি গোসল দেব। তার ছেলে মারা গেল, তার একটু জ্ঞান হয় না আমার ছেলে মারা গেছে, আমি পৃথিবীর কাউকে দিয়ে গোসল দেবো না, আমি নিজেই দেবো। হায়রে হতভাগা মুসলমান, আমি সেখান থেকেও দূরে সরে আছি। এই যে গোসল, আজকে আমাদের সমাজে গোসল দেওয়ার জন্য মানুষ খুঁজে বেড়াতে হয়, গোসল দেওয়ার জন্য মুলবি খুঁজে বেড়াতে হয়। একটা মানুষ গ্রামের মধ্যে গোসল দিতে জানে, তাকে নিয়েই আমরা টানাটানি করি, চলো ভাই একটু আমার ছেলেটাকে, আমার আমার বাপটাকে গোসল দিয়ে দাও। হায় দুর্ভাগ্য মুসলমান, আপনার উচিত ছিল আপনার বাপের গোসল আপনাকে দেওয়ার, আপনার উচিত ছিল আপনার ছেলের গোসল আপনাকে দেওয়ার। মোট কথা হাদিসের মধ্যে যেটা আছে, গোসল দেবে ছেলেরা ছেলেদেরকে দেবে, গোসল দেবে মেয়েরা মেয়েদেরকে দেবে। আর কথা হচ্ছে এই যে স্ত্রী গোসল দেবে তার স্বামীকে, স্বামী গোসল দেবে তার স্ত্রীকে, এরই নাম হচ্ছে ইসলাম। আজকে আমাদের সমাজে কত নাজাইজি কাজ এই মৃত্যু ব্যক্তির সামনে হয়ে থাকে, যেগুলো আজকে আমরা অহরহ করে আসছি। আপনাকে বলি, গোসল দেওয়া আমাদের প্রত্যেকটা মানুষকে শিখতে হবে। আপনার স্ত্রী মারা গেছে, কে গোসল দেবে? আপনার মা কেন দেবে গোসল? আপনার বোন কেন দেবে গোসল? আপনি তার স্বামী, আপনাকে নিজেকে গোসল দিতে হবে। আপনি তার স্ত্রী, আমাদের সমাজে যারা স্ত্রী রয়েছে, কেন মা বোন বেটি তাকে গোসল দেবে? আপনার হক, আপনি তার স্বামী, আপনার বেশি হক তাকে গোসল দেওয়ার। আমাদের সকলকে গোসল দেওয়াটা শিখতে হবে। আমরা গোসল দেব কি করে? কোনো কাজ তার সামনে করা যাবে না। কাজ মানে নখ, চুল, দাড়ি, মোচ কিছুই কাটা যাবে না, এমনকি পেশাব পায়খানা বললাম, এগুলো কিছুই বাইরে করা যাবে না। সর্বপ্রথম যেটা আমাদের গোসলের নিয়ম, সুন্নতি পদ্ধতিতে গোসলের নিয়ম, সেটা হচ্ছে এই বারুই পাতা আমাদেরকে পার পারতে হবে, গরম পানি করে সেই ব্যক্তিটিকে ডান দিক হতে তাকে গোসল করাতে হবে, ডান দিক থেকে তাকে অজু করিয়ে গোসল কমপ্লিট করে আতর সুরমা যা দেবেন সেটা দিয়ে সাদা কাপড় পরিধান করে তাকে জানাজার জন্য তৈরি করতে হবে। এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই হচ্ছে কোরআন ও হাদিসের শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম। এবার আসি আমাদের সমাজে আমরা কি করে বুঝবো যে আমরা এই মানুষটা কীরকমভাবে মারা গেল, কীরকমভাবে এই মানুষটা মারা গেলে আমাদের ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, একজন ভালো ব্যক্তি, ইমানদার ব্যক্তির মৌতের লক্ষণ আপনাদেরকে কিছু কিছু আলোচনা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনুনা ইয়ামুতুনা বি আরাকিল জাবিন, অর্থাৎ যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, যখন কোনো ভালো ব্যক্তি এই দুনিয়ার বুক থেকে বিদায় নেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাদের যে যে কপাল, এই কপাল থেকে আল্লাহ রসুল বলছেন তার ঘাম বেরোবে। এটা কার কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো মমিন ব্যক্তি যখন মারা যাবে তার কপাল থেকে ঘাম ঘাম বেরোবে। আমরা ঘাম সকলেই বুঝি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মামিন মুসলিমিন ইয়াতুম ইয়াউমাল ইয়াউমুল জুমাত আও লাইলিন জুমাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি জুমার দিনে মৃত্যুবরণ হয়, কোনো ব্যক্তির যদি এই জুমার দিনে মৃত্যু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে লোকটা যাবে জান্নাতে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তার ভালো মন্দর বিচার আমাদেরকে করতে হবে যে সেই লোকটা কোন পথে ছিল। এখন আপনাকে বলি, একটা গাঁজাখোর ব্যক্তি, একটা জেনাখোর ব্যক্তি, একটা মদখোর ব্যক্তি এই জুমার দিনে সকালে মারা গেল, সেই ব্যক্তিটিকেও জান্নাতে যাবে? এর জন্য শর্ত মমিন হওয়া। যদি মমিন ব্যক্তি শুক্রবারের দিন জান মারা যায় তাহলে জানতে হবে সেই ব্যক্তিটি জান্নাতি। তবে এটা বিশ্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এটা আমাদের আকীদা থাকতে হবে সে ব্যক্তিটা জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ-শুহাদাতু খামসানু মাতউনা ওয়া মাবতুনা ওয়াল গিরাকে ও সাহিবিস শাহাদে ও শাহিদু ফি সাবিলিল্লাহ। অর্থাৎ একজন মুমিন ব্যক্তির মরার লক্ষণ হচ্ছে পাঁচটি। একজন মুমিন ব্যক্তি যে মরবে তার গুণ, তার লক্ষণ, তার আলামত হচ্ছে পাঁচটি। তার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহামারীর ভিতরে এক কোনো ব্যক্তি যদি মারা যায়, কোনো ব্যক্তি যদি মহামারীর ভিতরে মারা যায় তাহলে হবে, আপনি বুঝবেন সে ব্যক্তিটা জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পানিতে ডুবে মরে যায়, আমাদের সমাজে দেখা যায় যে পানিতে ডুবে অনেক মানুষ মারা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ বছর আগে পূর্বে বলে গেছেন যে সেই ব্যক্তিটা জান্নাতি, যে ব্যক্তিটা কিনা আপনার পানিতে ডুবে মারা গেছে। এটা কিসের হাদিস? সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি চাপা পড়ে, দেওয়াল চাপা পড়ে মারা যায়, ব্রিজে চাপা পড়ে মারা যায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিটা যাবে জান্নাতের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় নেমে যুদ্ধ করতে হোক, আল্লাহ রাস্তায় দিনকে টিকার জন্য, ইসলামকে টিকার জন্য যদি ওই ব্যক্তিটা মারা যায়, তাহলে জানতে হবে ওই ব্যক্তিটা কি জান্নাতি ব্যক্তি। ওই ওই ব্যক্তিটার নসিবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেবে। তবে শর্ত হচ্ছে কি, তাকে ইমানদার মুমিন হতে হবে। আমি বললাম, যদি কোনো মদখোর ব্যক্তি, কোনো জেনাখোর ব্যক্তি, কোনো আপনার কিনা সুদখোর ব্যক্তি যদি এইরকম অবস্থায় মারা যায়, তাহলে ভিন্ন কথা, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার হিসাব নেবেন কে নেবেন না সেটা তার কথা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছেন যে এইরকম অবস্থায় যদি মারা যায় তাহলে তোমরা জানবে, তোমরা বুঝবে সে ব্যক্তি জান্নাতি, সে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, যে আজকে আমাদের সমাজে কুসংস্কারগুলো আজকে আমাদের সমাজে রয়ে রয়েছে, আল্লাহ তুমি এই কুসংস্কার থেকে আমাদের সরিয়ে আনার তৌফিক দান করিও, সকল বলুন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, যে আলামতগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভালো মানুষের আলামত, মৃত্যুর আলামত, এই আলামতের মধ্যেই যেন আমাদের সকলের মৃত্যু হয়, মৃত্যু হওয়ার তৌফিক দান করিও, সকল আমিন। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এতে করাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।